আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো, আলহামদুলিল্লাহ। আজকে দেখো কথা বলবো পরীক্ষার প্রথম দিনের বাস্তবতা। সর্বশেষে একটা কথা লিখেছি, এগুলো প্রপারলি মেনটেন করতে না পারার কারণেই অনেকের এ প্লাস মিস হয়। দেখো শুরুর পরীক্ষাতেই তোমাদের অনেকের এ প্লাস মিস হয়ে যায়, কারণ তোমরা এই জিনিসগুলো প্রথম দিন ফলো করতে পারো না। দেখো পরীক্ষার প্রথম দিন তোমাকে জাস্ট পরীক্ষার প্রথম দিনের একটা ফিল তোমাকে দেওয়া হয়, একটু খেয়াল করো। তোমার পরীক্ষার প্রথম দিন বলা হয় যে এক ঘন্টা আগে যেতে, এক ঘন্টা আগে তুমি যে এখানে দাঁড়াও তোমার গার্ডিয়ান সহ, বা তুমি একলা যাও, যেভাবেই যাও যাও এখানে দাঁড়াও। তারপর পরীক্ষার এক ঘন্টা আগে তোমাদের গেট খুলে দেয়, তোমরা ক্লাসে চলে যাও, পরীক্ষার হলে চলে যাও এবং সেখানে যেয়ে তোমরা বসো। অনেক বন্ধু বান্ধব এবং তোমাদের অন্যান্য স্কুলের কিছু স্টুডেন্ট থাকে তোমাদের সাথে, তো তোমরাও এবং তারাও অন্য স্কুলের সবাই মিলেমিশে একসাথে পরীক্ষার হলে বসো। এবং এই যে পরীক্ষার হলে তোমাদের আধা ঘন্টা আগে খাতা দিয়ে দেয় এবং তোমরা খাতার মধ্যে মার্জিন করো, তারপর হচ্ছে তোমরা আহ গোল্লা ভরাট করো, যে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো প্রপারলি তুলে গোল্লা ভরাট করো। এই যে কাজগুলো, এগুলো করার পর ঘন্টা বাজে এবং হচ্ছে পরীক্ষার খাতাটা দেয় এবং খাতা নিয়ে লেখা শুরু করো। এবং এই যে লিখতে লিখতে প্রথমে এমসিকিউ শেষ করো ত্রিশ মিনিট, এমসিকিউ বা পঁচিশ মিনিট পর এমসিকিউ নিয়ে যায়। এরপরে তোমরা সিকিউ লেখা শুরু করো, লিখতে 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 শেষ মুহূর্তে আড়াই ঘন্টা পরীক্ষা দেওয়ার পর তোমাদের খাতাটা আবার নিয়ে যায়। অর্থাৎ তুমি যেভাবে পরীক্ষাটা দাও। এই যে দেখো পরীক্ষার প্রথম দিন আসলে এভাবে যদি তুমি চিন্তা করো পরীক্ষা এভাবে ইজিলি হয়ে যাচ্ছে, কিন্তু না। পরীক্ষার প্রথম দিন তোমাকে কয়েকটা বাস্তবতার সম্মুখীন হতে হয়। অর্থাৎ পরীক্ষার প্রথম দিনে তোমার এই টাইম ম্যানেজমেন্টটা খুব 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 বেশি ইম্পর্টেন্ট। কেন? কারণ তুমি দেখবা যে এই কয়েকটা জিনিস তোমার পরীক্ষার হলে ঘটবে। যারা বোর্ড পরীক্ষা দেও নাই, অর্থাৎ এসএসসি দু হাজার ছাব্বিশ যারা, অর্থাৎ তারা কিন্তু পিএসসিও দাও নাই, জেএসসিও দাও নাই, এবং এখন এসএসসি দেওয়ার যে সময়টা তোমরা নতুন ভাবে মানে এই জিনিসটাকে ফেস করবা। তোমাদের সময় কিন্তু যারা এসএসসি দু হাজার ছাব্বিশ, তোমাদের সময় কিন্তু পিএসসিও ছিল না, তোমাদের সময় জেএসসিও ছিল না। সুতরাং তোমরা কিন্তু জেএসসি পিএসসি দুইটাই মিস করছো। এখন এসএসসির সময় তোমরা নতুন একটা এক্সপিরিয়েন্সের সম্মুখীন হবা, যার কারণে পরীক্ষার প্রথম দিন তোমরা যারা মানে এই জিনিসগুলো ফেস করবা বা তোমরা যারা করছো অথবা তোমরা যারা করোই নাই তাদের ক্ষেত্রেও আজকের এই বিষয়টা দেখো, পরীক্ষার প্রথম দিন তোমার কয়েকটা জিনিস ফেস করতে হবে। একটু খেয়াল করো, খাতার মধ্যে সবকিছু ঠিক মতো লেখা। দেখো খাতার মধ্যে তোমার অবশ্যই প্রথম পৃষ্ঠায় কি থাকে, ওএমআর শিট থাকে, যেখানে হচ্ছে তোমার রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, তারপর হচ্ছে তোমার অতিরিক্ত উত্তরপত্র সংখ্যা, সাবজেক্ট কোড, এই কয়েকটা জিনিস কিন্তু দিতে হয়। খেয়াল করো যে তুমি কিন্তু যখন এই পরীক্ষার হলে যাবা তখন তোমার ভিতরে একটা নার্ভাস কাজ করবে, তুমি নার্ভাস থাকবা, তোমার হাত পা কাঁপাকাঁপি একটা অবস্থা হইতেও পারে।
তা আমি শিওর বলতেছি না, কিন্তু খাতার মধ্যে সবকিছু তুমি ঠিক মতো যদি লেখো তাহলে কোনো প্রবলেম নাই। কিন্তু এই যে নার্ভাস, এই হাত পা কাঁপাকাঁপি, এগুলো থেকেই কিন্তু তোমার খাতার মধ্যে তুমি যখন তোমার রোল নাম্বার রেজিস্ট্রেশন লিখতে যাবা অনেক সময় ভুল করে বসবা, এবং এই ভুল করলে কখন কি করবা, মাথা নষ্ট হয়ে যায়, তখন টিচারকে জিজ্ঞেস করবা যে স্যার কি করবো। এই জন্যই বলতেছি তোমার কিন্তু আধা ঘন্টা আগে খাতা দেয়, তুমি আধা ঘন্টা আগে থেকে জাস্ট খালি পনেরো মিনিট সময় নিবা শুধু তোমার রোল আর রেজিস্ট্রেশন নাম্বার লেখার জন্য। পনেরো মিনিট তুমি বারবার চেক দিবা, বারবার ঠিক মতো উঠাইছো কিনা, লিখছো কিনা, বারবার চেক দিবা। এরপর পনেরো মিনিট তুমি স্কেল করার জন্য যথেষ্ট সময় থাকে। এরপর দেখো অ্যাটেন্ডেন্স পেপারে খাতার কোড লেখা, পরীক্ষা শুরু হয়ে গেছে, তোমার এমসিকিউ ত্রিশ মিনিট বা পঁচিশ মিনিট, পঁচিশটা এমসিকিউর জন্য পঁচিশ মিনিট, তিরিশটা এমসিকিউর জন্য ত্রিশ মিনিট। এরপর তোমার এমসিকিউটা নিয়ে যাবে। এমসিকিউ কি হবে, নিয়ে যাবে। এই যে এমসিকিউ লেখার সময় তোমাকে একটা অ্যাটেন্ডেন্স পেপার দিবে। অ্যাটেন্ডেন্স পেপার বলতে কি, ওইখানে তোমার তুমি যে উপস্থিত পরীক্ষা দিতে আসছো সেটার একটা মানে হিস্ট্রি থাকবে। এবং এই যে অ্যাটেন্ডেন্স পেপারে তোমার ওই যে ওএমআর শিট, অর্থাৎ তোমার যে এমসিকিউ পেপারের যে কোড নাম্বার এবং তোমার খাতার যে কোড নাম্বার, সেই কোড নাম্বার দুইটা লিখতে হবে। এই যে তুমি যখন এমসিকিউ সলভ করতে যাবা তোমার এই জিনিসটা কিন্তু এক থেকে দুই মিনিট খেয়ে ফেলবে। মিনিমাম আমি ধরলাম এক মিনিট তোমার নষ্ট করবে। তাহলে এক মিনিট যে নষ্ট করবে, এমসিকিউ তো তোমার এক মিনিট শেষ, অর্থাৎ ত্রিশটা এমসিকিউ লেখার জন্য তোমার সময় থাকতেছে উনত্রিশ মিনিট। সুতরাং তুমি এখন বলো যে একটা মিনিট লস মানে কি পরীক্ষার হলে অনেক কিছু না, অনেক কিছু। কিন্তু তোমার হয়তো বাংলা পরীক্ষার দিন এটা ফিল করতে পারবা না, কিন্তু ম্যাথ পরীক্ষার দিন এটা ভালোভাবে ফিল করবা। একটা মিনিট তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট। সুতরাং এই যে প্রতিদিনই কিন্তু এটা করতে হবে, কোড লেখা, অ্যাটেন্ডেন্স। সুতরাং তোমার এই জিনিসটা এক মিনিট সময় খাবে, এটা তুমি ধরে রাখো। হ্যাঁ, এটা তুমি ধরে রাখো যে এটা তোমার এক মিনিট সময় খাবে এমসিকিউ এর সময়। এরপর এমসিকিউ সিকিউ বলতে কি বোঝাচ্ছি, এমসিকিউ তোমার নিয়ে গেছে শেষ, এরপর তোমার সিকিউ শুরু হবে আড়াই ঘন্টা। এই যে সিকিউ লেখার সময় আরো কয়েকটা জিনিস তুমি ফেস করবা। প্রথম যে জিনিসটা ফেস করবা, টিচার্স সিগনেচার। টিচাররা সিগনেচার করতে আসবে, তোমার সিগনেচার করতে ধরো সর্বোচ্চ সময় খরচ হবে আহ ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড বা এক মিনিট। আমি এখানেও এক মিনিট ধরলাম, অর্থাৎ তোমার খাতার মধ্যে এক মিনিট তোমার এখানে শেষ। এরপরে দেখো তোমার আর দুই একটা জিনিস তুমি ফেস করবা, যেগুলো ফেস করার সময় তোমার সময়টা কম থাকবে। দেখো এক্সট্রা পেপার, তোমার এখন এক্সট্রা পেপার লাগবে, তুমি একটা এক্সট্রা পেপার নিবা যেখানে প্রায় চারটা পৃষ্ঠা থাকে, চারটার মধ্যে দুইটা করে হলে আটটা পেজ থাকে। আটটা পেজ আবার স্কেল করবা, স্কেল করবা, এরপর ওইখানে আবার লিখতে হয়, হ্যাঁ, যে এই সাবজেক্ট অমুক অমুক সাবজেক্ট কোড এত, হ্যাঁ, এগুলা লিখতে হয়। সুতরাং এই যে এক্সট্রা পেপার নেওয়ার সময় তোমার এখানে তিন মিনিটের মতো সময় নষ্ট হবে, তিন মিনিট। এরপর এক্সট্রা পেপার কি করতে আসবে, সর্বশেষে তোমার পরীক্ষা শেষ হওয়ার পনেরো মিনিট আগে, কয় মিনিট আগে আবারও বলতেছি, পরীক্ষা শেষ হওয়ার পনেরো মিনিট আগে বা আধা ঘন্টা আগে থেকে তোমার টিচাররা কি খাতা সেলাই করতে আসবে, যে খাতা যেহেতু এক্সট্রা পেপার নিছো, দুই তিনটা এক্সট্রা পেপার, খাতাটা সেলাই করতে আসবে, অর্থাৎ সুই সুতা দিয়ে সেলাই করবে। তখন কিন্তু এই খাতা সেলাই তোমার দুই মিনিট সময় যাবে। তাহলে তোমার এখানে পাঁচ মিনিট আর এক মিনিট ছয় মিনিট।
এই যে তোমার ছয় মিনিট সময় কিন্তু শেষ। তুমি বাসা থেকে হিসাব করে গেছো যে বিশ মিনিটে একটা সিকিউ লিখতে হবে, তোমার এখান থেকে ছয় মিনিট অলরেডি শেষ। ছয় মিনিট যদি চলে যায় তোমার একটা সিকিউ এর লেখার সময় থাকে আর চোদ্দ মিনিট। তুমি আমাকে প্রশ্ন করতে পারো, ভাই চোদ্দ মিনিটে কি একটা সিকিউ লিখতে পারবো? আমি উত্তরে বলবো যে লিখতে পারবা, কিন্তু যেন তেন লেখা হবে। সুতরাং তোমার এই যে ছয় মিনিট লস হচ্ছে, ছয় মিনিট তোমার লস হচ্ছে, এটাকে কিভাবে পোষানো যায় সেটা তোমাকে এখন চিন্তা করতে হবে। তো কিভাবে তুমি পোষাবা? তোমার প্রশ্ন হবে যে আমি তাহলে এটাকে আমি কিভাবে পোষাবো? তাহলে দেখো, তোমার যেখানে তুমি তোমাকে বলছিলাম যে বিশ মিনিটে একটা সিকিউ লিখতে হবে, বিশ মিনিটে একটা সিকিউ লিখতে হবে, সেখানে তুমি এটাকে এক মিনিট এক মিনিট করে কমায়া পাঁচটা সিকিউ তো পাঁচ মিনিট তুমি এখানে সেভ করতে পারবা। অর্থাৎ আমি তোমাকে এটাই বোঝাতে চাচ্ছি যে তোমার যে সময়গুলো নষ্ট হবে, এই সময়গুলো যে নষ্ট হবে, তোমার এটা যদি মাথায় থাকে, অর্থাৎ তোমার যদি এটা সেন্স ক্রিয়েট করে এখন থেকেই তুমি পরীক্ষার হলে যে মানে এই ছয়টা মিনিট তুমি নষ্ট হইলেও তুমি ওইটাকে পোষায় ফেলতে পারবা। আর যদি এই যে তোমাকে এই জিনিসগুলো জানি না আর কেউ বলছে কিনা বা বলবে কিনা, বাট এই যে তোমার যে ছয় থেকে সাত মিনিট সময় নষ্ট হবে, এই সময় নষ্ট হওয়াটা যদি তুমি আগে থেকে জানো তাহলে ক্ষতি কি? তুমি আরো বেশি সচেতন হবা, তাই না? কারণ কি, তোমার সময় কিন্তু নষ্ট হবে আলটিমেটলি। তুমি এটা বাস্তবতার সম্মুখীন হবা, তুমি পরীক্ষার হলে এটার সম্মুখীন হবা। এখন থেকে কেন বললাম যে তুমি একটু জানা থাকলো তোমার পরীক্ষার হলে এই জিনিসগুলো ইজি হবে, অর্থাৎ তোমার সময় যেহেতু নষ্ট হবে তুমি জানতেছো, তুমি এই জিনিসগুলোকে পোষাইতে পারবা, তুমি প্রপারলি লিখে আসতে পারবা। আর এই যে প্রথম দিন পরীক্ষাটা খারাপ হইলে কনফিডেন্স লেভেল একদম লো হয়ে যায়, এরপরের পরীক্ষাগুলো দেখা যায় যে অটোমেটিক খারাপ হতে থাকে। তো আমি তোমাকে প্রথম দিন যাতে তোমার এই জিনিসটা নলেজে থাকে এবং তোমার কনফিডেন্ট বিল্ড আপ হয় যে না আমার এই জিনিসটা হবেই, আমি এখান থেকে সময় ম্যানেজমেন্ট করে আমি একটা ভালো পরীক্ষা দিয়ে আসবো। এবং ভালো পরীক্ষা দিলে প্রথম দিনে যদি তুমি কনফিডেন্ট লেভেলটা বিল্ড আপ করতে পারো, পরের পরীক্ষাগুলো অটোমেটিক তোমার ভালো হবে ইনশাআল্লাহ। এটা আমি বিশ্বাস করি, এটা আমি বিশ্বাস করি। এই যে দেখো, শেষে আমি একটা কথা বলছিলাম, শুরুতেই বললাম যে এগুলো প্রপারলি মেনটেন করতে না পারার কারণেই অনেকের এ প্লাস মিস হয়। প্রথম পরীক্ষাটাই শুরু হয় বাংলা দিয়ে, প্রথম পরীক্ষাটাই শুরু হয় বাংলা দিয়ে, লেখার সাবজেক্ট। এখন তোমার যদি ছয় সাত মিনিট এখানেই খেয়ে যায়, তোমার লেখার সাবজেক্ট তো লিখতে তো হবে, তো ছয় সাত মিনিটে তো একটা সিকিউর অর্ধেক লিখে ফেলা যায়। তো তুমি এই ছয় সাত মিনিটে তোমার যেহেতু সময়টা নষ্ট হবে, যার ফলে কি হয়, এ প্লাসটা মিস হয়ে যায়। যেটা আমি ফেস করছি জেএসসি লেভেলে। জেএসসিতে যখন বাংলা পরীক্ষা দিতে যাই, প্রথম দিন বাংলা পরীক্ষা, এই যে এই জিনিসগুলো করতে পারি নাই, বুঝি নাই, কারণ প্রথম তো আমার তো পিএসসি দিছি ঠিক আছে, বাট পিএসসি তে তো আর এতটা সেন্স ক্রিয়েট করে নাই যে আসলে কি হইতে পারে। জেএসসি তে যে জিনিসটা সেন্স ক্রিয়েট করছে যে না, আসলেই টাইম ম্যানেজমেন্টের ফলেই কিন্তু আমাদের এ প্লাসটা মিস হয়ে যায়। আমরা লিখতে পারবো, অনেক লিখতে পারবো, সময় দিলে আমরা পুরো খাতা কি খাতা লিখে ফেলতে পারবো, কিন্তু আমাদের সময়টা থাকে না বিধায় আমরা কিন্তু এ প্লাসটা মিস করি।
সো আজকে তুমি বুঝতে পারলা প্রথম দিনে যে বাস্তবতা এটা আসলে কতটা কঠিন। অর্থাৎ ছয় থেকে সাত মিনিট যদি নষ্ট হয় সময়, তুমি অলরেডি বুঝতেছো তোমার এ প্লাস মিস হয়ে যাবে। সুতরাং তোমার এই ছয় সাত মিনিটকে হাতে রেখে তোমার কি আরো সময় টাইম ম্যানেজমেন্ট করে তোমাকে আগাইতে হবে এবং তুমি একটা প্রপার ফুললি এবং সুন্দর করে লিখে একটা এক্সাম দিয়ে আসতে পারবা কনফিডেন্টলি। সো তোমার কনফিডেন্ট বিল্ড আপ করার জন্য আজকের এই ভিডিওটা ছিল। সো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এরকম আরো ভালো ভালো ভিডিও যদি চাও ইনফরমেটিভ, ইনশাল্লাহ আমি তোমার আবরার ভাই দিব। নেক্সট ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।